বিরতির পর স্বাগত। আষাঢ় মাসের শুক্লাপক্ষের অষ্টমী তিথিতে পুরাতন আগরতলায় চতুর্দেবতা মন্দিরে খার্চি পুজো অনুষ্ঠিত হয়। 7 দিন ব্যাপী চলে সেই মেলা। পূজার্চনা শুরু হয় গতকাল থেকেই। স্নান যাত্রার পর পূজার্চনা শুরু হয়ে গেছে। আজ প্রথম দিন সকাল থেকেই রীতিনীতি মেনে অনুষ্ঠিত হয়েছে পূজার্চনা। ঐতিহ্যবাহী এই খার্চি পূজায় বহু জায়গা থেকে পুণ্যার্থীরা ভিড় জমিয়েছে। ঠিক কেমন চিত্র রয়েছে, কি বলছেন সংশ্লিষ্টরা আজকের এই পূজা থেকে শোনাচ্ছি।
আমার নাম শরদিন্দু চক্রবর্তী, মন্দিরের চণ্ডী পাঠক। আমার সাথে আমার মহারাজ দুর্গামানিক চন্তাই আছে। আজকে সকালে প্রাত 5টা 45 মিনিট থেকে মা স্নান যাত্রা শুরু হয়েছে এবং 7টা 30 মিনিট থেকে আমাদের যে খার্চি পুজোর সূচনা হয় এবং কালকে রাত্রে নিশি পূজা গেছে, সন্ধ্যার সময় মা স্নান যাত্রা গেছে, অধিবাস পূজা গেছে। এখন পর্যন্ত মার পূজা সুন্দরই হয়েছে। ডিএম সাহেব, আমাদের এমএলএ সাহেব আমাদের খুব হেল্প করেছে এবং আশা করি যাত্রীগণ আমাদের অনেক সহায়তা করবে। মেলা যেন সুষ্ঠু এবং সমৃদ্ধি লাভ করে, দেশের মঙ্গলের জন্য তো পূজা হয়, মঙ্গলটা যেমন ঠিকভাবে আমরা থাকে এবং আমরা সমস্ত পুণ্যার্থীকে হেল্প করব, ওরা যেমন আমরা হেল্প করে। ধন্যবাদ।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। খার্চি পূজা হচ্ছে একটি উৎসব যেখানে উত্তর পূর্ব ভারতের এই ছোট্ট পার্বত্য রাজ্য ত্রিপুরায় ত্রিপুরা সম্প্রদায়ের বা ত্রিপুরী সম্প্রদায়ের রাজবংশীয় দেবতাদের নিয়ে গঠিত 14টি দেবতাকে পূজা করা হয়। রাজ্যের রাজধানী আগরতলায় অবস্থিত 14 দেবতার মন্দিরে 7 দিন ব্যাপী বিভিন্ন আচার মেনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উৎসবটি প্রত্যেক বছর জুলাই মাসে হয়। এবছরও কিন্তু জুলাই মাসের অমাবস্যা তিথিতেই শুরু হয়েছে এই খার্চি পূজা। ধর্মীয় রীতিনীতি মেনে সকাল থেকেই পূজা অর্চনা শুরু হয়েছে। ভক্তবৃন্দের ঢল পরিলক্ষিত হচ্ছে। প্রত্যেক বছর যে চেনা ছবি এবারও কিন্তু পরিলক্ষিত হয়েছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের মিলনস্থল বলা যায় এই খার্চি উৎসব। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।